আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. এখন আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেখাবো দুই পদ্ধতিতে, বিস্তারিত এবং সংক্ষেপে। অঙ্কটি 18তম BCS আসছে। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই টাইপের অঙ্ক প্রায় এসে থাকে। আচ্ছা, অঙ্কটা কি যে প্রতিটি 3600 টাকা করে দুটি টেবিল বিক্রি করা হলো, একটিতে 20% লাভ এবং অন্যটি 20% ক্ষতিতে বিক্রি করা হলো। সর্বমোট কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? তা এখন দেখুন, এই অঙ্কটা আমাদের মোট লাভ বা ক্ষতি চাওয়া হয়েছে। এই অঙ্কটা যদি কত পার্সেন্ট লাভ বা ক্ষতি চাওয়া হতো তাহলে অঙ্কটা খুবই ইজি ছিল, তাহলে আমরা খুব সহজে করতে পারতাম। সেক্ষেত্রে কীভাবে করতাম দেখুন, যদি বলতো যে তাহলে একটা শর্টকাট টেকনিক ছিল যে এই টাইপের অঙ্কে মনে রাখবেন সবসময় কিন্তু ক্ষতি হয়, সব সময় ক্ষতি হবে। তাহলে এই টাইপের অঙ্কে যদি ক্ষতির পরিমাণ চাইতো বা শতকরা হার চাইতো তাহলে টেকনিকটা খুবই ইজি ছিল। দেখেন একই পার্সেন্ট যেহেতু যে কোনো একটা পার্সেন্ট উপরে লিখতাম, তাহলে 20 উপরে লিখতাম, নিচে 10 দিতাম, তারপরে স্কোয়ার দিয়ে পার্সেন্টে দিতাম, এটাই হতো অ্যান্সার। তাহলে এটা হচ্ছে কত, 20 আর 10 কাটলে 2 তার স্কোয়ার, তার মানে হচ্ছে 4% হচ্ছে ক্ষতি। এই অঙ্ক সবসময় ক্ষতি হয়, তো এটা হয়ে যেত। কিন্তু যেহেতু অঙ্কটা আমাদের পার্সেন্টেজ চাইনি, শতকরা আমাদের বলছে মোট কত লাভ বা ক্ষতি হয়েছে সেটা চাইছে, তা এটা আমরা বিস্তারিত করব। এটা বিস্তারিত করব দুইভাবে করব। তো প্রথমে দেখুন আমরা একভাবে করি, প্রতিটি দ্রব্য প্রতিটি 3600 টাকা করে দুটি টেবিল বিক্রি করা হলো। তাহলে প্রথমটা যেহেতু লাভ হয়েছে, তাহলে আমি ধরি ক্রয় মূল্য 100, তাহলে এখন এখানে 20% লাভে বিক্রয় মূল্যটা কত, 120 টাকা হবে, তাই না? 20% লাভে 120 টাকা হবে। ওই ক্রমে আমি করে দেখালাম প্রথমেটা যে এখানে 100, মানে এটা কি মানে বিক্রি মূল্য, তাই না? আমাদের যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য প্রথমে লিখলাম, বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত, 100 টাকা। আমাদের যেহেতু ক্রয় মূল্যটা বের করে, দুটো বিক্রয় মূল্য আমার আছেই। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য যদি 1 টাকা হতো তাহলে ক্রয় মূল্য কত হতো?
কত হতো? 100 বাই 120। আচ্ছা, যদি আমার বিক্রয় মূল্য যেহেতু দেওয়া আছে, বিক্রয় মূল্য কত? 3600 টাকা। 3600 টাকা হলে ক্রয় মূল্যটা কত হবে? ক্রয় মূল্যটা হবে তাহলে বেশি, 3600 দিয়ে গুণ দিলাম। আমি বিস্তারিত করতেছি, এটা কাটাকাটি করলে এখানে হচ্ছে 3 বারং 36, 3 আর 0 বসে যায়, তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে 100 আর 30 গুণ করলে 3000 টাকা। আচ্ছা, হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে দেখুন ক্ষতি হয়েছে, তা দ্বিতীয় ক্ষেত্রে একইভাবে আমরা করতে পারি যে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 80 টাকা হবে, যেহেতু ক্ষতিতে 80 টাকা হবে, তাই না? 20% ক্ষতি, 100 টাকার জিনিস 80 টাকা হবে। এটাও আমরা সেম করি যে বিক্রয় মূল্য কত টাকা, যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে 80 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত? 1/80 টাকা। আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে 3600 টাকা, ক্ষতিতেও 3600 টাকা বিক্রি করছে, তাহলে কত হচ্ছে? 3600 টাকা। আচ্ছা, 3600 টাকা। তাহলে আমরা দাঁড়াচ্ছে কত? আমরা যদি এটা যদি 20 দিয়ে কাটি তাহলে এটা 5 আর এটা হচ্ছে 4, আর 4 9 36, তাহলে 900, 5 9 45, তার মানে 4500 টাকা। তাহলে এখন আমার কি হয়েছে ব্যাপারটা হয়েছে যে এখানে আমাদের মোট এক্ষেত্রে কস্ট প্রাইসটা দেখি, মোট কস্ট প্রাইস অর্থাৎ মোট ক্রয় মূল্যটা কত হয়েছে। দেখুন ক্রয় মূল্য আমরা পেয়েছি একটা 3000, একটা 4500, তাহলে মোট ক্রয় মূল্য হচ্ছে 3000 আর 4500 সমান সমান হচ্ছে 7500 টাকা। আচ্ছা, আমাদের মোট সেলিং প্রাইস কত, বিক্রয়, মোট বিক্রয় মূল্য প্রত্যেকটা 3600 টাকা করে গেছে, মানে একটা বেশি 3600 টাকা আর একটা বেশি 3600 টাকা, তাহলে দুইটা মিলে আমার বিক্রি করছে হচ্ছে তাহলে 7200 টাকা। তাহলে দেখেন আমার তাহলে কত হয়েছে, সেলিং প্রাইস হচ্ছে 7200 টাকা আর কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে 7500 টাকা। তাহলে বেশি কোনটা, ক্রয় মূল্যটা, তাহলে আমার এখানে কি হয়েছে আমি বলতে পারি যে ক্ষতি হয়েছে। সে ক্ষতি কত? ৭,৫০০ টাকার থেকে ৭,২০০ টাকা বিয়োগ দিলে আমরা পাচ্ছি হচ্ছে ৩০০ টাকা। তাহলে আমাদের সর্বমোট ৩০০ টাকা ক্ষতি হয়েছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ঐকিক নিয়মে আমরা সহজেই পারতে পারি এবং বুঝতে পারেন, যেহেতু আপনি সহজে বুঝবেন এই জন্য এটা করলাম। এবং এই অঙ্কে সবসময় ক্ষতি হয়। আচ্ছা হ্যাঁ, যদি আমরা আরেকটু শর্টকাটে করতাম, তাহলে একটু শর্টকাটে করার চেষ্টা করি। শর্টকাটে চেষ্টা করে সেটা হচ্ছে, ধরুন আমার প্রথম ক্ষেত্রে হচ্ছে আমার ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে প্রথম ক্রয় মূল্য এক্স টাকা হলে যেহেতু প্রথম ক্ষেত্রে লাভ হয়েছে, তাহলে লাভের ক্রয় মূল্যর 120%ই হচ্ছে কিন্তু বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? ৩৬০০ টাকা। এই একটা সমীকরণ আমরা করতে পারি সহজে, এই নিয়মটা ভালো। দেখুন তাহলে এখান থেকে আমি এক্স এর মান যদি বের করতে চাই তাহলে 120% মানে নিচে 100 আর 3600, তাহলে এখান থেকে এক্স এর মান বেরোচ্ছে আমার 3600, 100 উপরে যাচ্ছে এই পাশে যে 120 নিচে আসছে, কাটাকাটি করলে এখানে 3 30, তার মানে হচ্ছে 3000 টাকা। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে দেখুন, দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু ক্ষতি হয়েছে, দ্বিতীয় ক্ষেত্রে আমি ক্রয় মূল্য এক্স ধরলাম। এখন যেহেতু ক্ষতি হয়েছে 20%, তাহলে ক্ষতি হওয়ার পরে ক্রয় মূল্যটা, তাহলে ক্রয় মূল্যের 80% মানেই তো বিক্রয় মূল্য, তাই না? যেহেতু ক্ষতি হয়েছে তাহলে সেটাও কিন্তু 3600 টাকা দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে এটাকেও আমরা একইভাবে সেমভাবে যদি করি, তাহলে ওয়াই ইন্টু 80 বাই 100, এখানে হচ্ছে 3600 টাকা। তাহলে আমরা এখানে ওয়াই বের করতে পারবো 3600, 100 উপরে যাবে, 80 নিচে আসবে, কাটাকাটি করেন, এখানে হচ্ছে 5 দিয়ে কাটলাম, আমরা 20 দিয়ে কাটলাম, এখানে 4 হলো, 4 9 36, 2 0, 4500 টাকা। তাহলে এখানেও দেখেন আমার মোট কস্ট প্রাইস যেটা, কস্ট প্রাইসটা হচ্ছে কত? 3000 টাকা, আর হচ্ছে এই 4500 টাকা, মোট টোটাল আসতেছে আমার 7500 টাকা। আচ্ছা, সেলিং প্রাইস তো আগের মতোই বললাম যে 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, প্রত্যেকটা 3600 টাকা করে বিক্রি করা হয়েছে, তার মানে দুইটা হচ্ছে 7200 টাকা। পার্থক্য কত? এই দুইটার পার্থক্য কত? পার্থক্য হচ্ছে এখানে তাহলে ক্ষতি হচ্ছে, দেখুন আমার সেলিং প্রাইসটা কম, ক্রয়, তাহলে ক্ষতি হচ্ছে 300 টাকা আগের মতো অঙ্কটাই, ঠিক আছে। এবার বিয়োগ করলে হয়ে যাচ্ছে। তাহলে এভাবে অঙ্কটা আমরা সহজে করতে পারি। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট আসে। তবে যদি এভাবে না এসে যদি পার্সেন্টেজ চাইতো, সরাসরি লাভ ক্ষতি না শুধু পার্সেন্টেজ, তাহলে আমরা এভাবেই করব। ফরম্যাটটা এরকমই, যে পার্সেন্টটা সেম পার্সেন্টে দেওয়া যেটা থাকবে উপরে, নিচে 10 থাকবে, তার স্কোয়ার করলে তাহলে এতটুকু করলে আমার অ্যান্সারটা হয়ে যায়, সহজেই হয়ে যেত, ঠিক আছে। আর যদি এই অঙ্কটাই আপনি করতে চান পার্সেন্টেজ করে, এভাবে না করে, তাহলে এখন পার্সেন্টেজ আপনি বের করতে পারবেন ওই সূত্র, ক্ষতির পার্সেন্টেজ কত। যদি আপনি ক্ষতির হার বের করতেন তাহলে মোট ক্ষতি 300 টাকা হয়েছে, কত টাকায় ক্ষতি হয়েছে, এই ক্ষতি হয়েছে কত টাকায়, কিনা ক্রয় মূল্য ছিল ৭,৫০০ টাকা, 500 টাকা আর গুণ 100%। এভাবেও কিন্তু বের করা, যদি আপনার পার্সেন্টেজ চাইতো তাহলে মোট ক্ষতির উপরে মোট ক্রয় মূল্য নিচে, এখন দেখেন পার্সেন্টেজ হয়ে যাচ্ছে। আপনি যদি এটাকে করেন 0 0 0 0 আর 75 দিয়ে যদি 300 কাটেন তাহলে 4, তাহলে এত 4% হতো। অর্থাৎ যদি পার্সেন্টেজ চাইতো তাহলে আমরা আর এক ধাপ বেশি করতে হতো ক্ষতিটা, আর সরাসরি পার্সেন্টেজ এভাবে সূত্র দিয়ে আমরা করতে পারতাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।